নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। বর্তমানে চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি এই বরাবাজার থানার অন্তর্গত পাটপুর গ্রামে। তো এখানে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল। তো এইখানে 2 নম্বর মালিক আমি সামনে পাইছি। তো এনার কাড়া লড়াই হলো কি না হলো, জয় হলো কি পরাজয় হলো, প্রাইজ কত ছিল, এই কাড়াটার ইতিহাস সম্পূর্ণ আমি এই ভিডিওর মাধ্যমে প্রতিস্থাপন করবো। তো কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আমরা একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম আশিনাথ মাহাতো, গ্রাম ধানাড়া, পোস্ট পাতুয়াড়া, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো ব্যাপার হচ্ছে এখন আপনি আছেন কেমন?
এখন মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালো আছে। তো উপস্থিত এখন কোথায়?
উপস্থিত বেড়া, বরাবাজার থানা, হ্যাঁ পাটপুর বেড়া।
বেড়া, পাটপুর বেড়া, বরাবর থানা অন্তর্গত। এখানে কি করতে এসেছেন?
এখানে কাড়া লড়াই,
কাড়া লড়াই। তো এখানে কতগুলো কাড়া ছিল লড়াই বলতে পারবেন?
কাড়া মনে হচ্ছে 10টা কাড়া ছিল।
10টা ছিল। তো লড়াই সকলে হলো কি?
লড়াই সকলেরই হয়েছে, তবে লড়াই আমাদের এইটারই হয়েছে, বাকি কাড়া সেরকম লড়াই হয়নি।
কেমন হলো লড়াই? আপনাদেরটা হয়েছে। তো আপনাদের এইখানে কোন নম্বর ছিল?
এটা আমাদের 2 নম্বর ছিল।
2 নম্বর ছিল। তো এটা মালিকটার নাম বলতে পারবেন?
মালিকটার নাম স্বয়ং আমার নামে খেলা হয়, আশিনাথ মাহাতো।
না না, এই আপনার না, এই যেটা কমিটি।
ওইটা কি নাম বললো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খেয়াল ভুলে গেছেন কি?
না না, মালিকটার নাম ঠিক আমার খেয়াল নেই।
হ্যাঁ খেয়াল আছে না।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে
রাসবিহারী মাহাতো। হ্যাঁ,
রাসবিহারী মাহাতো। তো এটা কোন নম্বর ছিল? 2 নম্বর।
2 নম্বর।
তো ওটা প্রাইস কত ছিল?
21,000।
21,000। তো ওটা এই কি বলে কোনো অফার তোফার ছিল?
না না, কিছু অফার নেই, অফার কিছু না।
অফার নাই। তো ব্যাপার হচ্ছে লড়াই পেরে এলো।
হ্যাঁ, লড়াই ফিরে।
তো লড়াই মোটামুটি কতক্ষণ হইলো লড়াই?
লড়াই মোটামুটি 5 থেকে 7 মিনিট হয়েছিল।
5 থেকে 7 মিনিট হলো। তো কেমন হলো? ছাড় দিয়ে হলো না পুরো আড্ডা আড্ডি হলো?
আড্ডা আড্ডি লড়াই হলো।
আড্ডা আড্ডি লড়াই হয়েছে। তো দর্শকে ক্লিয়ার ভাবে বুঝতে পারলো না যে কোন কাড়াটা জয় পরাজয়, বুঝলো?
হ্যাঁ, একদম দর্শকে ক্লিয়ার পাবো।
তো এটা কোন কাড়াটা জয় হলো, কোনটা পরাজয় হলো?
এটা আমারটাই জয়ী হলো,
আপনারটা জয় হলো, মানে কমিটি কাড়া পরাজয় হলো নাকি?
কমিটির কার্ড করা যাবে।
তো ব্যাপার হচ্ছে এখন আপনার কাড়ার মানে ঘাত প্রতিঘাত কেমন লাগিছে?
না না, সেরকম তো দেখতে নাই পাচ্ছি।
সেরকম কিছু নাই।
তারপর মাছ তো পরেও ব্যথা হয়, ফুলাফুলি হয়, তো দেখা যাক পরে কি হয়।
হুম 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 ঠিক আছে।
এখন কিছু বুঝতে পারা যায়নি।
হুম হুম। তো ব্যাপার হচ্ছে দর্শকে যে আপনার কাড়াটা আজকে লড়াই দেখতে পেলো, তো ভবিষ্যতে আর কবে আপনার কাড়া লড়াই দেখতে পাবে?
এই বছর তো মোটামুটি লড়াই হলো, আর লড়াইয়েরও শেষের কাছাকাছি হয়ে গেল।
না জেলা কমিটি তো আরো দিন বাড়ায় নিয়েছে, বৈশাখ মাসটা পুরা দিয়েছে।
আচ্ছা, দিন বাড়াইছে, চেষ্টা করব যদি সেরকম হয় লড়াই, যদি রোদ বেশি না থাকে তো কাড়াটা বার করাবো।
হুম কাড়াটা বাইরে মানে বাইরে বাইর করবে।
হ্যাঁ, বাইরে বার করাবো। আমার গায়ের আসর আশ্বিন মাসে ছিল, আশ্বিন মাসে আসর হয়েছে, আমরা একটাই করি।
হুম বছর একটা না?
হ্যাঁ, বছরে একটাই আমাদের।
তাহলে আপনি আধার কার্ড জমা দিবেন, যদি কোথাও চান্স পান তাহলে বছরেই আপনি লড়াবেন।
হ্যাঁ, এই বছরেই লড়াই দেখাবো,
তো এই যে যেটা পাটপুর বেড়াই হলো এইটাই লড়াবেন কি না জোড়াটা যেটা পাবে?
যেটা পাবো।
তো ওরা জোড়াটা তো বলছেন ওটা কার সঙ্গে লড়াই করেছিলেন?
ওইটা ভূদেবের সঙ্গে হয়েছিল।
ভূতবের সঙ্গে। তো কতক্ষণ লড়াই হয়েছিল?
হ্যাঁ, ওটা আধ ঘন্টার উপরে।
আধা ঘন্টার উপর। ওই রেজাল্ট কি ছিল?
রেজাল্ট ড্র ছিল।
ড্র ছিল।
তো আসরটা কোনখানে পড়লে?
ওটা আমার গ্রামে ছিল ধানাড়া, 21,000।
গ্রামে ছিল। ওটা প্রাইস কত ছিল? 21,000। এক নম্বর কি?
হ্যাঁ, 1 নম্বর।
এক নম্বর। তাহলে নেক্সট লড়াই তাহলে আপনার কাড়ার ওইখানে বাইরে দেখতে পাবো।
বাহারেই দেখতে পাবো যদি হয় তো ইয়ার পরে বাহারে।
আমার চান্স যদি পাই তো আর
এবং যেহেতু হ্যাঁ হ্যাঁ, যেহেতু আর গায়ে আমি করবো না, গায়ে আমার একটাই আসর, আর ওইরকম ভাবে করবো না যে 4-5টা আসর অনেক লোক করছে দেখছি, কিন্তু আমরা ওইরকম নয়, আমাদের একটাই লড়াই।
হুম হুম করছে, হ্যাঁ হুম হুম একটা লড়াই হবে।
হ্যাঁ,
আর এই বছর যদি চান্স না পান তো ওই আশ্বিন মাসে, আশ্বিনের ক তারিখে ওঠে?
আশ্বিন মাসে, ইয়ার পরে আশ্বিনের 19।
19 তারিখে। তো এটা আপনার ওইখানে কোন নম্বর থাকবে?
এটা আমার 1 নম্বর 2 নম্বর এলা আমি বুঝতে পারি না, আমার দুটাই 1 নম্বর, না হলে দুটাই নেবো।
মানে আপনার না এটা দুটাই 2 নম্বর কি?
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি এইটা মানে ইয়া কত থাকবে এই প্রাইস?
প্রাইজ বছর আশা করেছি 31 আর এই মোটামুটি 25 থাকবে।
মানে 25 আর 31 নাকি?
হ্যাঁ, ওটা থাকবে আশ্বিনের 19।
তো আশ্বিনের 2 তারিখে, আশ্বিনের 19 তারিখে যদি, হ্যাঁ বাংলা 19, মানে বাইরে জোড়া যদি না পান, আর বাইরে যদি জোড়া পান তো এই বছরেই পাই যাবে নাকি?
হ্যাঁ, 19 দিনে, তারিখে নয়, 19 দিনে, বাংলা 19। না, হ্যাঁ, এই বছরে হয়ে যাবে।
তো ব্যাপার হচ্ছে আপনার কাড়া নিলে ঘরে উঠলে কি বাইরে থেকে আনা উঠলে?
এই কাড়ালা আমি ছোট থেকে রেখেছি বাইরে, মানে ঘরের লই, তবে কিনাই বড় তো ছোট থেকে অদা না না রসিক, এটা হাট থেকে, হাটেতে, হ্যাঁ, বলরামপুর হাটেতে।
হুম মানে রসিকের কাছে হাট থেকে কিনে আনা। কতদিন হলো মোটামুটি?
এটা 6-7 বছর হবে।
6-7 বছর হলো।
হ্যাঁ,
তো 6-7 বছরে এই মানে আপনার ওই যেটা আজ পাটপুর বেড়া লাগলো, এই কাড়াটা কবার লাগা হয়েছে টোটাল?
এটা 6 হলো
6 বার হলো। তো 6 বারের মধ্যে রেজাল্ট কি আছে?
জয়ী হয়েছে, 6 বার জয়ী হয়েছে।
মানে 6 বার জয়ী আছে। মানে গ্রামে কি বাহারে?
গ্রামে বাহারে দুটো।
দুটাই।
হ্যাঁ, বাহারে 4 বার, গ্রামে 2 বার।
বাহারে কবার জয় আছে? মানে এইবারে নেই 4 বার, আর বাহারে 2 বার।
হ্যাঁ, এবারে নিয়ে 4 2 বার।
আর যেটা ভূদেব মাতার সঙ্গে লাগিয়েছিল ওটা কবার লড়াই করেছিল?
ওটা আমাদের খেলা হয়েছিল ভবানীপুরে সর্বপ্রথম, ওইখানে জয়ী ছিল।
হুম জয় ছিল।
তারপর লাগা হয়েছিল ডুমেশ্বরে বড় দিয়েছিল, তো আমার কাড়াটায় মাথা দেয়নি।
হুম
তারপর ভূদেবের সঙ্গে খেলা হয়েছিল, আধ ঘন্টা ডর হয়েছে ওটা।
হুম
আর যাই নিয়ে আমাদের এইখানে কি বলে মাঝিডি, এইখানে চিতড়া গোবিন্দপুর, এইখানেও মাথা দিয়ে আমার কাড়াটা সরে আনছে।
মাঝে হুম হুম সরে মানে টোটাল কবার আছে তাহলে?
এটাও হবে 4-5 বার হবে কিটা।
4-5 বার আছে।
হ্যাঁ
4-5 এর মধ্যে একবার ইয়ে আছে, এই কি বলে পরাজয় আছে, দুবার পরাজয়।
হ্যাঁ, একবার জয়ী, দুবার পরাজয় হয়েছে। হ্যাঁ
মানে একবার একবার ড্র বটে, ও দুবার ছিল একটা, আর চিতড়া দুবার পরাজয় নাকি?
হ্যাঁ, 2 মাস চলে একটা চিতড়া গোবিন্দপুরে একবার। হ্যাঁ হ্যাঁ, দুবার।
ওই বুধে মাঝের সঙ্গে যেটা লাগাইছে।
হ্যাঁ, বুধে মাস
আর আজকেরটা, আজকে যেটা লড়াই করলে এটা এখনো কোথাও পরাজয় হয়নি।
না পরাজয় হয়নি। আমি ভেবেছিলি আজকে পরাজয় হতে পারে, কাড়াটার যে অবস্থা ছিল, রড ঢুকে গেছিল পাটায়।
মানে শরীর খারাপ ছিল। হ্যাঁ
তো কাড়াটার মৌসুম দেখে মনে বুঝাইলো যে আজকে খেলা দেখাবে, হারিয়ে যেতে পারে, তবে খেলা যাবে।
লাগবে। হ্যাঁ ওটা হারিমাত দেখা
আর যদি কাড়াটা হারিয়ে যেত তো ওটা কাড়াটা আমার জন্যই হতো।
ব্যাপার আছে, দুটা কাড়া লাগছে তো একটা তো যে কোনো তো পরাজয় হবে কি, একটা জয় হবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কমিটির হোক আর আপনারটা হোক কি আছে একটা, দুটার মধ্যে।
পরাজয় তো আছে দুটার মধ্যে।
হুম
হ্যাঁ, না হয় ডরয়ও হয়, ডরয়ও হয়, দমে লড়াই হওয়ার পরে ডর হয়ে যায়, ওটা গল্প করে হয়।
হ্যাঁ, ডরাই হয়ে যায়, ডর হয়। হুম হুম। তাহলে এখন মনোভাব কোথায় রাখেছেন যে আধার কার্ড জমা দেবো?
আধার কার্ড এখনো মনোভাব আমি কোথায় লিইনি,
মনোভাব হয়নি, এবারে ঘরে যাই সিদ্ধান্ত করবেন কি?
ঘরে যাই। হ্যাঁ, কাড়া যদি প্রস্তুতি ভালো থাকে, আমার মৌসুম থাকে, তো নিশ্চয়ই বাইরেই লড়াই দেখাবো
হুম। তো লড়াই বাইরে কোনটা পাবে লড়াই? এটা যেটা পাটপুর বেড়ায় লাগালেন ওই বুদ্ধিমত্তা স্যার
আশা করি। ও কাড়া ও না, চেষ্টা রাখবো এটাকে, যেহেতু ওটা এই বছর আমি ভাবছি নাই বাইরে।
দুটাই দেখবো।
লাগাবেন না, মানে যেটা পাটপুর বেড়ায় লাগলো এটাই লাগবে নাকি বাইরে?
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এইটাই। হ্যাঁ, গ্রামে আছে
আর নয়তো গ্রামে তো থাকতেই বসে একটা 30,000, 31,000, একটা 25,000 নাকি?
একটা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে নমস্কার বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা করছি না, তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো পরে একটা নেক্সট ভিডিও আসছে কোনো ইন্টারেস্ট ভিডিও নিয়ে, তো আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন। আর ভিডিওর মধ্যে কোনো যদি ভুল থাকে নিজের ঘরের লোক মনে করে ক্ষমা করে দেবেন। নমস্কার।